আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
তো আপনি এনে কি ভেন্ডি তুললেন এটা?
হয়, এটা ভেন্ডি তুললাম।
তো আমি আইছি Darrang জেলায় kharupetia নেপালি বাজারের কাছে আর কি। তো আমরা জানি সারা আসামের মধ্যে খারুপেটিয়াতে সবজি মানে সবার আগে চাষ করে এবং উন্নতভাবে চাষ করে। তো তাই এই এনে এই চাচার হাতে কিছু আলোচনা করুম, যেহেতু আঙ্গ জায়গায় বর্তমানে ভেন্ডি নাই, তো এই জায়গায় ভেন্ডি এত সুন্দর ভেন্ডি গাছ কিভাবে চাষ করলো আর কীরকম বিক্রি করতেছে আর কি জাতের ভেন্ডি সব আলোচনা করুম। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর কি। আচ্ছা চাচা, এটা যে ভেন্ডি বুনছেন কতদিন আগে বুনছেন ভেন্ডিটা?
হুম, এটা দেড় মাস।
দেড় মাস হয়েছে ভেন্ডি বোনা আর কি।
হ্যাঁ,
এটা কি জাতের ভেন্ডি আছিল?
এটা মুক্তি।
ও, আর এই ভেন্ডিটা যে গাছ গাছছেন এটা একটা একটা করে বেশি দিচ্ছেন না?
হ্যাঁ, একটা একটা।
সুন্দর লাইন হয়েছে দেখি একবারে।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা একটা।
একটা লাইনে থেকে একটা লাইন কতখানি জায়গা রাখছেন?
এই এক হাত উনিশ ইঞ্চি।
এক হাত উনিশ ইঞ্চি রাখছেন এক লাইনে থেকে এক লাইন।
হ্যাঁ,
আর এই একটা এই চারার থেকে আর একটা চারা, মানে একটা গাছের থেকে একটা গাছ দশ ইঞ্চি।
এই দশ ইঞ্চি।
আর এই যে এখন যে বৃষ্টির সময় গেল, আঙ্গ জায়গার তো মাটির মধ্যে রস থাকে, গাছ ওই মরে যায়।
হ্যাঁ,
আপনার তো এইভাবে আছে যে
এ রস থাকলেও
এই এনে তার জন্য কোনো আলাদা ব্যবস্থা নিয়েছেন কি?
না না, আলাদা ব্যবস্থা কিছুই নেই।
এই যে দেখলাম যে ড্রেন কাটছেন, এটা কি এর নিয়ে যে সাইড দিয়ে?
এই ড্যাং মানে যে বাইরে পানি যাবো, বাইরে তো পানি ঢুকে।
ও ও বাইরে থেকে যেটা পানি ঢোকে ওটা যেন খেতে না ঢোকে আর কি, না?
ও ও ওটা। হ্যাঁ, ক্ষেতের পানিটা বাড়াই গেলে গা, আর খেতে পানি বাইরে থাকলেও খেতে হবো।
আর ক্ষেতের পানিটা তো খেতে পানি বাইজে থাকলে হবে না।
হ্যাঁ, এক দুই দিন থাকলেও খেতে যাবো।
কিন্তু আচ্ছা, এটা তো এটা তো বালু মাটি না, এটা কি মাটি তাতে?
এটা আটালি মাটি, বালু মাটি না, মেতালি আছে।
ও নেতালি মাটি না?
হ্যাঁ,
ও আঙ্গ জায়গার মাটিটা আবার বালু, হ্যাঁ বালু বালু সাইজ
বালু মাঝে আরও সুন্দর হবো, আরও ভালো হবো, আরও ভালো হবো।
আর ভালো হবে না। কিন্তু আঙ্গ জায়গায় কী হয় জানেন, যখন বৃষ্টি বেশি হয় এই গাছ কিনা যদি ছোট থাকে, মানে বৃষ্টির পরে গাছ মাটি এত হিট হয় রোদ উঠলে এই গাছ নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, হুম, নষ্ট হবো না। ওই টাইমে তো বৃষ্টি থাকে না, নষ্ট হবো না।
হ্যাঁ হ্যাঁ নষ্ট হবে না।
না,
তা আমরা যেটা চাষ করি আসলে ফেব্রুয়ারি মাসের লাস্ট টাইমে, তো ফেব্রুয়ারি মাসের লাস্ট টাইমে আমরা যেটা চাষ করি ওটা সাধারণত ব্যানার বা আরও অন্য অন্য ই থাকে কিন্তু।
হ্যাঁ, ব্যানার আছে, চামেলি আছে, চামেলি আছে।
হ্যাঁ, তা এটা তো এটা কি আসলে ওই সময় এটা?
এটা রাধিকা করে রাখবো, নয় মুক্তি করে রাখবো।
হ্যাঁ হ্যাঁ
এটা এই সিজনের জন্য এটা বললে পাখরা হবো।
ও আচ্ছা আচ্ছা। তাহলে যারা এই ভেন্ডি চাষ করেন, নামটা আবারও শুনেন, এই মানে যখন বাইশটার সময় আর কি, এই সময় যদি ভেন্ডি চাষ করা হয় কোন দুইটা করা লাগবে?
হ্যাঁ, মুক্তি বা রাধিকা।
ও মুক্তি বা রাধিকা।
রাধিকা, রাধিকা ভালো।
রাধি কোনটা তার মধ্যে ভালো কোনটা? রাধিকা ভালো না?
হ্যাঁ, এই এই মুক্তি তো না, রাধিকা ভালো।
হ্যাঁ, এই যে রাধিকা ভালো না।
হ্যাঁ
তাতে আপনি এটা এই ভেন্ডি গাছ ভেন্ডি যে বুনছেন তার কতদিন পরে থেকে ভেন্ডি তোলা আরম্ভ করছেন?
হ্যাঁ, চল্লিশ দিন পর তো না।
পঁয়তাল্লিশ দিন পরে থেকে ভেন্ডি তোলা আরম্ভ করছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভেন্ডি তোলা আরম্ভ
হ্যাঁ, আর এই গাছটা বর্তমানে বয়স কতদিন হয়েছে?
দেড় মাস।
না বর্তমানে বয়স আর কি?
বর্তমানে বয়সী দেড় মাস।
ও না,
এই না ই হয়েছে এই ধরুন আড়াই মাস হয়েছে।
ধরুন এক মাস ধরে ভেন্ডি বেচতেছেন।
হ্যাঁ, এক মাস ধরে ব্যস্ত আছে, আড়াই মাস হয়েছে।
এনে জায়গা কথা নেই আপনার?
এক বিঘে
ও, এক বিঘাতে কত টাকার ভেন্ডি বিক্রি করছেন?
এ তো তাও এ হবাই এক মাস ধরে ব্যস্ত আছি না, বাজার আপ ডাউন করে, তা তো ধরুন তিরিশ হাজার পাইছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বর্তমানে কত টাকা কেজি বিক্রি করতেছেন?
আজকেও তো সাতশো ছত্রিশ সাতত্রিশ টাকা বাজার, আমি পঁচিশ টাকা করে বেচছি।
সাতত্রিশ টাকা। ও এটা কি পাইকারি না?
হ্যাঁ, পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, হাতে বেচলে তো আরো বেশি হতো আর কি।
হ্যাঁ, হাতে তো আর ষাট টাকা সত্তর টাকা বেচবো।
ও দেখ, হ্যাঁ হ্যাঁ। তো তাতে যেটা দেখা গেল আর কি, এটা আরো কতদিন বিক্রি করা যাবে এই ভেন্ডিটা?
এটা একদম এবারে আপনার পুষ মাঘ মাস পর্যন্ত।
ও মানে আবারও যেটা ভেন্ডি আইব তার আগ পর্যন্ত থাকবো এটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, থাকবই। ইচ্ছে করলে এটা এক বছর যাবো খেত, নিজের মতো কথা।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা।
খালি গাছের আগাটা না যাওয়া দিলে পোয়া মারা আর ক্ষেতের খাবার দিলে এলো, সার সার ওষুধ
ও মানে এই আচ্ছা, এটা এমনি প্রথম দেওয়ার সময় কি কি সার দেন বোনার সময় আর কি?
কি কিছুই নেই,
বোনার সময় কোনো সার দেওয়া লাগে না, আর এই পোকা টোকা না ধরার জন্য স্প্রে দিয়ে থাকেন আর কি।
কোনো সার দেওয়া নাই। হ্যাঁ, স্প্রে জ্বালানি পড়তো না, পচা স্প্রে ওষুধ দেওয়া না, মোনার টাইমে দেওয়া না কেন।
ও আচ্ছা বাবু, আপনার ধন্যবাদ, আপনি এত ভালো ভালো কথা কেন কইলেন আমার জন্য। দর্শক আছে, তারাও যদি কেউ কৃষি কাম করে বা ভেন্ডি চাষ করে, মানে সময় হিসাবে যেটা করা লাগে আসলে আমরা হয়তো ওই বিচিটা পাই না বা করি না, ওই জন্য হয় না আর কি। তো এইভাবে জানি করে সবাই, তাহলে দেখা যাবে যে না সাকসেস হওয়া যাবে।